স্বামী ও ৬ সন্তানকে রেখে ভিক্ষুকের হাত ধরে পালালেন নারী। স্বামী ও ৬ সন্তান ফেলে ভিক্ষুকের সঙ্গে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে এক নারীর বিরুদ্ধে। ভারতের উত্তরপ্রদেশের হারদই জেলায় এই ঘটনা ঘটেছে। এই ঘটনায় পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী স্বামী। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, ৩৬ বছর বয়সী এক নারী তার স্বামী এবং ৬ সন্তানকে পরিত্যাগ করে একজন ভিক্ষুকের সঙ্গে পালিয়ে গেছেন বলে অভিযোগ উঠেছে। এ ঘটনায় স্বামী রাজু ভারতীয় ন্যায় সংহিতার ৮৭ ধারার অধীনে পুলিশের অভিযোগ দায়ের করেছেন। পুলিশের কাছে দায়ের করা অভিযোগে ৪৫ বছর বয়সী রাজু বলেছেন, তিনি তার স্ত্রী রাজেশ্বরী এবং তাদের ৬ সন্তানের সঙ্গে হারদোয়ের হারপালপুর এলাকায় থাকেন। মাঝে মাঝে তাদের পাড়ায় ভিক্ষা করতে আসতেন ৪৫ বছরের নানহে পণ্ডিত। নানহে নামের এই ভিক্ষুক প্রায়ই রাজেশ্বরীর সঙ্গে চ্যাট করতেন এবং তারা ফোনে কথাও বলতেন বলে তিনি জানিয়েছেন। পুলিশকে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে রাজু তার অভিযোগে আরও বলেন, গত ৩ জানুয়ারি দুপুর ২টার দিকে তার স্ত্রী রাজেশ্বরী তাদের মেয়ে খুশবুকে বলেছিল সে জামা কাপড় ও সবজি কিনতে বাজারে যাচ্ছে। পরে সে না ফেরায় আমি তাকে সব জায়গায় খুঁজলাম, কিন্তু তাকে পেলাম না। আমি একটি মহিষ বিক্রি করে যে টাকা পেয়েছিলাম তা নিয়ে আমার স্ত্রী বাড়ি থেকে চলে গিয়েছে। আমার সন্দেহ নানহে পণ্ডিত তাকে নিয়ে গিয়েছে। পুলিশ জানিয়েছে তারা এখন অভিযুক্ত ভিক্ষুক নানহে পণ্ডিতকে খুঁজছে। এ ঘটনায় ভারতীয় দণ্ডবিধির ৮৭ ধারার অধীনে পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে।